मोदी की नसों में लहू नहीं, गरम सिंदूर बह रहा है।
নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, আপনারা জানেন যে অপারেশন সিন্দুর পাকিস্তানের একদম সন্ত্রাসবাদের বিরুদ্ধে কিন্তু ভারতবর্ষের একটা কড়া জবাব, এবং যেটা কিন্তু এখনো চলছে। কিন্তু তার মাঝখানেই যে ঘটনাটা ঘটলো, সুপ্রিম কোর্টে যেতে হলো একদম বায়ুসেনার একজন কর্তব্যরত অফিসারকে, এবং তার সুপ্রিম কোর্টে যাওয়ার পর একদম কেন্দ্রকে কিন্তু প্রশ্নচিহ্নের মুখে পড়তে হলো সুপ্রিম কোর্টের দ্বারা। তার কারণ এই মুহূর্তে কিন্তু অপারেশন সিন্দুরের যে সমস্ত একদম নারী শক্তিরা কাজ করেছেন তার মধ্যে অন্যতম একজন নিকিতা পান্ডে, তাকে এবার নিজের চাকরি বাঁচানোর জন্য যেতে হলো সুপ্রিম কোর্টে। এই ঘটনা অবশ্যই এই মুহূর্তে কিন্তু বেশ খানিকটা বেকায়দায় ফেলেছে কেন্দ্রীয় সরকারকে, এবং তারপর সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিল সেটা কিন্তু আরো বেশ খানিকটা কেন্দ্রীয় সরকারের যে নীতি তার থেকে বেশ খানিকটা দূরত্বে। সামগ্রিক ঘটনা বলবো আপনাদের, এবং অপারেশন সিন্দুর নিয়ে যখন দেশের প্রধানমন্ত্রী বলছেন দেহের মধ্যে রক্ত নয় বরঞ্চ গরম সিঁদুর দৌড়াচ্ছে এই মুহূর্তে, তখন সেই মুহূর্তে দাঁড়িয়ে বেশ খানিকটা বেকায়দায় পড়ল বিজেপি। তার কারণ সেই অপারেশন সিন্দুরে থাকা বায়ুসেনার একজন অফিসার, মহিলা অফিসার, তাকে যেতে হলো সুপ্রিম কোর্টে চাকরি বাঁচানোর জন্য। এই মুহূর্তে অবশ্যই এই খবর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন, অবশ্যই সমস্ত ডিটেলস আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আসছি খবরে। আমরা জানি যে একদম অপারেশন সিন্দুর হওয়ার পর থেকেই কিন্তু বিজেপির যে সমস্ত নেতারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রচার সভা করতে যাচ্ছেন, তাদের আভ্যন্তরীণ পার্টিগত প্রচার সভা, সেখানে একটা অবশ্যই যে বক্তব্যটা তারা রাখছেন যে একদম আতঙ্কবাদের বিরুদ্ধে মোদি দাঁড়িয়েছে বা তার ভাবনা প্রসূত অপারেশন সিন্দুর একদম দেশের মানুষের দুঃখ মোছানোর জন্য কিন্তু নিয়েছিলেন তিনি সেই শপথ, এবং তিনি তা পালন করেছেন। গতকাল বৃহস্পতিবার আমরা দেখতে পেয়েছি একদম দেশের প্রধানমন্ত্রী তিনি কিন্তু বলেছেন তার দেহে এই মুহূর্তে রক্ত নয় বরঞ্চ গরম সিঁদুর দৌড়াচ্ছে।
मोदी की नसों में लहू नहीं, गरम सिंदूर बह रहा है।
এই কথা কিন্তু অবশ্যই তাৎপর্যপূর্ণ। এবং সেই মুহূর্তে আমরা দেখলাম শুক্রবার একদম সুপ্রিম কোর্টে একটা কেস রেজিস্টার্ড হলো, এবং সেই কেসটাতে কিন্তু একদম সুপ্রিম কোর্ট যা রায় দিল সেটা রীতিমতন বিজেপিকে এই মুহূর্তে বেকায়দায় ফেলছে। আমরা জানি যে একদম প্রধানমন্ত্রীর এই যে গতকালকের যে একদম গরম সিঁদুর তার শরীর দিয়ে দৌড়াচ্ছে, সেই ভিডিও পোস্ট করে রাহুল গান্ধী, কংগ্রেসের একদম লোকসভার যিনি বিরোধী দলনেতা, তিনি কিন্তু ইতিমধ্যেই একদম কটাক্ষ প্রশ্ন করেছেন। এই যে কথাবার্তা, বিভিন্ন ধরনের প্রশ্ন কটাক্ষ ইতিমধ্যেই উঠতে শুরু করেছে বিরোধীদের তরফ থেকে। তার মাঝখানে একটা ঘটনা কিন্তু ঘটলো যে একদম সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন নিকিতা পান্ডে। কে এই নিকিতা পান্ডে? বায়ুসেনার একজন উইং কমান্ডার, যিনি কিন্তু অপারেশন বালাকোটে উপস্থিত ছিলেন, অপারেশন সিন্দুরেও তিনি উপস্থিত ছিলেন এবং এই মুহূর্তে তাকে কিন্তু চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হয়েছে। তার কারণ তার যে চোদ্দ বছরের শর্ট সার্ভিস কমিশন সেটা শেষ হয়ে গিয়েছে এবং চোদ্দ বছরের পর নিয়ম অনুযায়ী আর্মিতে, ইন্ডিয়ান আর্মি কিংবা ইন্ডিয়ান এয়ারফোর্সেও কিন্তু চোদ্দ বছরের পর তাকে যদি কোনো ব্যক্তিকে যদি পার্মানেন্ট যে সার্ভিস কমিশন পিএসসি সেখানে যদি একদম সরাসরি তাকে যদি নিয়োগ না করা হয়, তিনি যদি চান্স না পান, তাহলে কিন্তু তাকে চাকরি ছেড়ে দিতে হয়, এটাই কিন্তু দস্তুর। এবং সেই ক্ষেত্রে নিকিতা পান্ডের বক্তব্য, তিনি কিন্তু এই একদম পার্মানেন্ট সার্ভিস কমিশনে একদম স্থান পাওয়ার মতন উপযুক্ততা প্রমাণ দিয়েছেন এবং সেই ক্ষেত্রে তাকে কেন চাকরি ছেড়ে চলে যেতে হবে এই প্রশ্ন কিন্তু উঠেছে। এবং সেখান থেকেই একদম আমরা দেখতে পেয়েছি সুপ্রিম কোর্টে আজকে তিনি একদম কেস লড়লেন এবং সেই ক্ষেত্রে আমরা দেখতে পেলাম সুপ্রিম কোর্ট কিন্তু নির্দেশ দিল ইতিমধ্যেই এই যে নিকিতা পান্ডে তিনি তার যে দক্ষতা সেটা প্রমাণ দিয়েছেন অপারেশন বালাকোটের ক্ষেত্রে। তিনি একদম ফাইটার জেট চালান, একদম অত্যন্ত সুদক্ষ একজন বায়ুসেনা হিসাবে তিনি কিন্তু পরিচিত এবং তার পরবর্তীতে অপারেশন সিন্দুর যেটা রিসেন্টলি ঘটে গিয়েছে সেই ক্ষেত্রেও দেশের নাম উজ্জ্বল করেছেন তিনি, তাহলে কেন তাকে চাকরি থেকে বাদ দিতে হবে? ইতিমধ্যে কিন্তু সুপ্রিম কোর্ট সেই যে একদম তার চাকরি চলে যাওয়া সেটার উপর স্টে দিয়েছে এবং আগামী ছয়ই আগস্ট সুপ্রিম কোর্টে এই মামলাটার কিন্তু পরবর্তী শুনানির ডেট পড়েছে এবং ততদিন পর্যন্ত কিন্তু নিকিতা পান্ডে কাজ করবেন তার কর্তব্যরত স্থানে। এই ক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি যে একদম কেসটা উঠেছিল কিন্তু বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এম কে মেনন সিং এই দুজন বিচারপতির সামনে এবং তখন কিন্তু তারা additional solicitor general Aishwarya Bharti তাকে কিন্তু একদম প্রশ্ন করেন যে কেন এই এই যে নিকিতা পান্ডেকে এত দক্ষতা যার মধ্যে রয়েছে, এত পোটেনশিয়াল যার মধ্যে রয়েছে, তেমন একজন অফিসারকে কেন ইমিডিয়েটলি চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হচ্ছে? তার চোদ্দ বছর শেষ হয়েছে, তার শর্ট সার্ভিস কমিশনের যে পিরিয়ড সেইটা শেষ হয়ে গিয়েছে, কিন্তু তাকে কেন পার্মানেন্ট সার্ভিস কমিশনে নেওয়া হবে না? এবং তাকে দেখে তো তাহলে পরবর্তীতে অন্যান্য যারা বায়ুসেনার অফিসার আছেন তারাও উদ্বুদ্ধ হবেন পার্মানেন্ট সার্ভিস কমিশনে আসার জন্য, তারা বিভিন্ন ধরনের মিশনে যাবেন, তাহলে কেন তাকে নেওয়া হবে না? তখন ঐশ্বরিয়া ভারতী যিনি কেন্দ্রীয় সরকারের তরফে অ্যাডিশনাল সলিসিটর জেনারেল ছিলেন, তিনি কিন্তু বলেন যে এটা কেন্দ্র ঠিক করে না, এটা ঠিক করে হচ্ছে একদম বায়ুসেনার একটা বোর্ড এবং তাদের যা সিদ্ধান্ত সেটাই কিন্তু মেনে নিতে হবে। কথা বলার পর আমরা দেখতে পাই যে সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং এন কে মেনন সিং এরা দুজন কিন্তু সিদ্ধান্ত নেন যে একটা ডিফারেন্ট বোর্ড গঠন হবে এই নিকিতা পান্ডের কেসটাকে দেখার জন্য এবং তারা সমীক্ষা করে দেখবে নিকিতা পান্ডে যা যা কাজ করেছেন গত চোদ্দ বছর ধরে তার ভিত্তিতে তাকে পার্মানেন্ট সার্ভিস কমিশনে নেওয়া যায় কিনা। এবং এই মুহূর্তে কিন্তু যখন বারংবার মহিলা শক্তির একদম জয় জয়কার চারিদিকে একদম বিজেপির বিভিন্ন নেতারা করছেন, প্রধানমন্ত্রী স্বয়ং করছেন এবং বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি যে একদম বিজেপি কিন্তু এটাকে ভোট এজেন্ডা ওরিয়েন্টেড একটা খবর হিসেবে তিনি তারা কিন্তু প্রচার করছে। এবং সেই অপারেশন সিন্দুরে একজন মহিলা উইং কমান্ডার তিনি তার চাকরি থেকে তাকে বরখাস্ত করে দেওয়া হচ্ছে, যেহেতু তার টাইম লিমিট শেষ হয়ে গিয়েছে। সেই দিকে কেন্দ্রীয় সরকার নজর দিচ্ছে না, সেটা কিন্তু অবশ্যই এই ইস্যুটাতে বিজেপিকে বেশ খানিকটা কোণঠাসা করছে বিরোধীরা। এবং এই মুহূর্তে কিন্তু অবশ্যই নিকিতা পান্ডে যে একদম কোর্টে মুভ করলেন, সেটা নিয়ে ঐশ্বরিয়া ভারতী, যিনি একদম অ্যাডিশনাল সলিসিটর জেনারেল ছিলেন, তিনি কিন্তু বলেছেন যে বায়ুসেনার এরকম কোনো অফিসার পার্সোনালি সুপ্রিম কোর্টে আসতে পারে না, এটা কিন্তু নিয়ম বিরুদ্ধ। এবং সেই ক্ষেত্রে কিন্তু তিনি বলেছেন যে তিনি এসেছেন, তার কেসটা হয়তো দেখা হতে পারে, কিন্তু সবাই যদি এভাবে চলে আসে সুপ্রিম কোর্টে চাকরি একদম পার্মানেন্ট কমিশনে ঢোকার জন্য, সেই ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা অসুবিধাই হবে। তাই জন্যে এই মুহূর্তে কিন্তু শর্ট সার্ভিস কমিশন থেকে কারা পার্মানেন্ট সার্ভিস কমিশনে যাবেন তাদের যোগ্যতার উপর সেটা কিন্তু বিচার করবে একদম ভারতের যে বায়ুসেনা তাদের যে বোর্ড রয়েছে তারাই। কিন্তু এই নিকিতা পান্ডের ক্ষেত্রে তিনি যেহেতু বালাকোট অপারেশন বালাকোট এবং অপারেশন সিন্দুরের মতন দুটো বড় বড় মিশনকে ট্যাকেল করেছেন, একদম ফাইটার জেট প্লেন তিনি চালান এবং বায়ুসেনা অফিসার হিসেবে তিনি যেহেতু নিজের বারংবার দক্ষতা প্রমাণ দিয়েছেন, নিজের যে সার্ভিস জীবন তাকে যেন পার্মানেন্ট সার্ভিস কমিশনে নেওয়া হয় এবং সেই আওতায় তার চাকরি যাতে বহাল থাকে, সেই জন্য সুপ্রিম কোর্ট কিন্তু এটা নির্দেশ দিয়েছে। সুতরাং বুঝতেই পারছেন এই মুহূর্তে আরো একবার কিন্তু চাপে পড়লো বিজেপি সরকার। এবং যে মুহূর্তে একদম দু হাজার পঁচিশ সালে বিহারে ভোট রয়েছে, দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে ভোট রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে নিকিতা পান্ডে, যে যিনি কিন্তু একদম অপারেশন সিন্দুরের অন্যতম একজন কারিগর ছিলেন এবং আমরা দেখতে পেয়েছিলাম বায়ুসেনা ব্যোমিকা সিং তিনি যখন একদম সামনে বসে প্রেস কনফারেন্স করছিলেন, সেই একই টিমে ছিলেন এই নিকিতা পান্ডে, তিনি তার চাকরির থেকে সরে যেতে হচ্ছে এবং সুপ্রিম কোর্টে যেতে হচ্ছে তাকে চাকরি বাঁচানোর লড়াই করার জন্য। তখন কিন্তু এই প্রশ্ন উঠছেই, তারা কি অপারেশন সিন্দুরটাকে কোথাও গিয়ে একটা ভোটের জন্য প্রচার করতে চাইছে, সেটুকুই মাত্র এই প্রশ্ন কিন্তু উঠছে। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কিন্তু এই মুহূর্তে বারংবার সুপ্রিম কোর্ট এবং কেন্দ্রের যে দূরত্ব সেটা কিন্তু আরো একবার বৃহৎ হলো। এই একদম নিকিতা পান্ডে হঠাৎ করেই একদম সুপ্রিম কোর্টে তার চাকরি বাঁচানোর জন্য যেভাবে কেসটা নিয়ে গেলেন এবং সুপ্রিম কোর্ট যে আগামী ছয় আগস্ট পর্যন্ত তাকে চাকরিতে বহাল রাখার একটা নির্দেশ দিল, সেটা কিন্তু অবশ্যই নজিরবিহীন। এবং এই মুহূর্তে ভারতীয় বায়ুসেনার সূত্র ধরে বিজেপি সরকার কিংবা কেন্দ্রীয় সরকার কিন্তু আরো একবার চাপে পড়লো বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। দেখতে থাকুন Talk To Bangla, প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।